ঈদ রাত দুদিন বাকি আছে, হাটে আজকে ব্যবসা বাণিজ্য করে নিতে হবে যা করার।
হ্যাঁ হ্যাঁ পানি।
ওরে হাঁটিয়ে ঢোকবো, তার কাটা রজনীগন্ধা খেয়ে নি, একটা রজনীগন্ধা। এ বাবু কুইরোস কি যে হাঁটতে জমি গেছে, চলো চলো বাণিজ্য করতে হবে, চলো চলো চলো। আগো বিটা দাঁড়াও, একটা রেখে আমার জন্য রেখে কেষ্ট যদি দাস রকা রকা রকা। এ এ এ
আব্বু, এই ছাগল বেচা হলে এই তো জামা, নতুন জামা কিনে দিতে হবে।
হবে না, সব হবে না, ছাগল যা ভালো করে খাওয়া যত্ন কর।
আগো বাপু এই গরু কুইরোস কি এ এ খাওয়ায় কি করছে, পেটে ফেটে গেল যে মহলে। বাবু হাকিম তাহলে রাতে বাজার ভিতরে বাণিজ্য করে আমি দেখি আউটসাইডে কোনো কিছু করা যায় নাকি।
কারে আর বাবু অত বেশি গরু মরু নেই, একটাই গরু বাজার ঘাটে আইছি, এই একটাই ব্যস্ত মনে করো যে এক পাশে এসে বসেছি। শরীর মরির ভালো না বাড়া আমার অত। এই এদিকে আয়, এদিকে আয়।
আগো বাপু চাচা, এ গরু তো বিরাট ঢকের গরু, তা কি বেচা কিনা বিক্রি করবা?
কও। হ্যাঁ তা বিক্রি না করতে এমনি আনিছি এক লাখ চল্লিশ।
ভালো ঢকে, তা কত চাচ্ছ? এ গরু তো এ কি এ পুঙায় তো কিছু না, কি করতে তুলেছো হাটে, কি করতে তুলেছো? তা গো বাপু গরু তো দেখলাম, তা কি গরুর কোনো কি নাম জাত আছে নাকি? কি কি
এ গরুর নাম বিলাক বেঙ্গল।
আগো বাপু এ গরুর নাকে ঘা, খুরোয় সমস্যা, এ পেটে ঘা, শিঙি সমস্যা, এ কি করতে উঠেছো বাজারে?
হো হো এই তুমি গরু কিনতে এসো না গরু চিকিৎসা করতে এসো বাড়া?
আরে বাবু এ গরু নিয়ে কি করতে উঠেছো বাবু? এ নিয়ে জানে গরু এ তার আন জায়গা সমস্যা, গরুর মাথায় গোশ নেই।
একের গরু। বাপু তুমি কি সত্যি কথা বললে বাপু? এ বাপু গরু তো একের গরু, সে মশকরা করো না, গরু একের গরু বাড়িতে দেখে নি।
আরে বাবু আমি কি তোমার মিশে কথা করছি গাও? তোমার নিজেরকে নিজের পরে মিশে কথা কই যাবো কি জানি বাবু। তুমি ঠান্ডা দিন ওটো ওটো বাবু,
বাপু আমার খুব কষ্টের গরু, এ বাপু গরুর কিছু
তুমি এইসব দিন একটু পাশে বসে একটু আলাপ আলোচনা করি, এইসব দিনই এইসব দিনই।
কি কি বলবা?
তোমার গরুর নাকের ঘা, পায়ে খুরির সমস্যা, নানান সমস্যা, এইসব গরু যদি হাটের দালাল ছোকরা দেখে তোমার কি বেচতে দেবে না? তোমার ঠান্ডায় থাকতে দেবে?
সত্যি সত্যি কষ্ট আমার গরুর হাল কি সত্যি?
আরে বাবু তোমার সাথে আমার মিশে কথায় কোনো লাভ আছে বাবু? আমার দু পয়সা।
তা তো জানি, সব জানো, আমার একটা উপায় দাও।
হ্যাঁ
এই গরু আমার এই দুদিন পর ঈদ, আমার বাড়ি সব আমার দিকে তাকায় রয়েছে গরুর দিকে, এই গরু এসে আমি হাট করবো, তুমি তো বুঝোই সব ঈদ না।
আচ্ছা বাবু আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
আগো এই গরু কার বেচা বিক্রি করবা?
নিচে নিচে ভাই আমার আসছি, দাঁড়াও দাঁড়াও।
বাবু শোনো, ব্যাপারী যেহেতু একটা এসে, তাহলে ওই যে সমস্যার কথা বলার দরকার নেই। তুমি দেখো যে লাইন ঘাট করে বেচা যায় নাকি, এইগুলো ব্যাপারীদের বলতে হয় না।
দিনে বাবু একসাথে যে দেখি গরু বেচা কিনা ভাই করা যায় কিনা।
আর তাহলে চলো দিন দেখেছি
ভুলে গেছি। হাগো কিটা গরু নিচ্ছাইলে গো, কিটা নিচ্ছাইলে
আমি নিয়ে চাইলাম গো, কিন্তু তোমার গরুর ঢক ভালো না গো।
কি হয়েছে গরুর এরম কথা কইলে?
এই দেশে সুটকো পুঙায় কিছু গোশ মোশ কিচ্ছু নেই।
অনেক একটু কাছে যা।
ইরাম গোশ নেই খাওয়াই না ভালো করে।
এই দেখো তুমি দেখো তুমি দেখো।
ইরাম গোশ তো ভালো গোশ, এ থল থল কাটছে।
আচ্ছা বাবু তুমি কি নিতে চাচ্ছ গরুটা?
আমি নিতে চাচ্ছিলাম।
আগো বাপু ওই গরু দেখা লাগবে না, খুব ঢকের গরু, খুব ঢকের গরু। এমনি আসো তুমি, আমি তোমার খুব ঢকের গরু দেখা লাগবে না, খুব ঢকের গরু।
হ্যাঁ
আসো।
ও একটু আসুন, কথা কই দিনি, আসো একান্ত কথা কই।
আচ্ছা এই গরুটা লাইন ঘাট করে পিছিয়ে ফেলা দিতে হবে না, এরপর আর বেচতে পারবে না, যাই পত্তা করে এর কাছে দিয়ে দাও, কথা বুঝো কিন্তু, লাইন ঘাট করে এটা দিয়ে দিও।
বাপু তোমার গরু তো নাকে ঘা খুঁড়ি সমস্যা পোঙায় কিছু নেই, এ নিয়ে যায় এ গরু হাড়ে শুকো শুকোতে হাড়ে লেগে গেছে, তা হাট মালিক তোমার থবে না, গরু কেন তুলেছো তুমি?
আরে বইলো না।
হ্যাঁ শালার গরুর জামাই খুদ ধরতে তুমি শালা, তুমি গরু কিনতে এসো। হাট হাট সাদিন তো আনতে লাগবে না, তুমি যাও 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 যাও।
কি যাও তোমার গরু আমি নিলাম না, নিলাম না তোমার ওই শুকনো গরু আমি নিলাম না। ও চলে ও গরু চলে। হ্যাঁ
ও ব্যাপারে তো এসে সব চলে যাচ্ছে আমার আদরের গরুটার এই কি হচ্ছে। আমি দুদিন পর ঈদ, আমার এই বেঁচে না পারলে আমার বাজার করতে পারবো না, ঈদ কাটবেন কি করে আমার তো মরিস।
আচ্ছা বাবু তুমি টেনশন নিও না, আমি দেখছি, আমি দেখছি বিষয়টা, আমি দেখছি,
আমি টেনশন তুমি যে মানা করছো নিতেই আমার তো মাথায় কিছু খেলছে না।
তুমি ওটা টেনশন নিও না, আমি বিষয়টা দেখছি। আচ্ছা বাবু তাহলে দেখা যাক আমি কি করতে পারি, ঠিক আছে? তুমি মোটে দাঁড়াও দিনি, কিটা কল দিল আমার কেন?
দেখো বাপু, না হলে আমার হবে না।
হ্যাঁ রে বাবু একজন কল দিয়েছে, একটা লাইন হলে হতেই পারে বুঝলে, আমি কথা কই।
দেখো চেষ্টা করে দেখো, ভালো করে কথা কও।
হ্যালো এ মোতালেব, আহ বলছি কি ওই একটা লাইন আছে বুঝলি, বলছি কি একটা গরু আছে ভালো কেটে মেটে বিক্রি মিক্রি করা যাবে না, ভালো লাইন সাইজ করে নেওয়া যাবে, তুই কি নিতে চাচ্ছিস? নিলি তাহলে হাট মুখা আয়। হ্যাঁ তাহলে হাট মুখা আয়, আমি তাহলে ওর সাথে কথা কথা বলে রাখছি, তাহলে তাড়াতাড়ি চলে আয় কিন্তু, পত্তা পত্তার মাল ছাড়া যাবে না, তাড়াতাড়ি চলে আয়।
আমার
তুমি কোনো টেনশন না, আমি আমি বিষয়টা দেখলাম তোমার এই গরু কেনা মানুষের কেনা ছাড়া কথা ছাড়া বেচা যাবে না। আমি একজনের কাছে কল দিয়েছি, সে আসছে, তুমি বিষয়টা তার সাথে দেখো, আমি তোমারটা ভালো আমি একটা ভিড় করে দিচ্ছি, আমি একটা ভিড় করে দিচ্ছি, তুমি টেনশন নিও না। সে আসবে, তুমি গরু কিনে বেচতে পারবা না, গরু কই টেনে দেবে না, তা আমি আসতে বলছি, সে আসছে, কথা বলে দিয়ে দিচ্ছি, তুমি টেনশন নিও না, তুমি টেনশন নিও।
এ জলিল চলাইছি।
ও মোতালেব আইসিস?
হ্যাঁ গরুর বিষয়ে কেনার কথা বলছিলে, সে কোনটা গরু?
আয়। হ্যাঁ এই যে এই আই দেখ দেখাই আই
দেখো গরু এই যে, এই যে দেখো
এই যে চাচা নেবে মোতালেব চাচা, কল দিলাম এসে চাচা। মোতালেব এই চাচাটা আমার খুব ঘনিষ্ঠ, খুব দূর অবস্থার ভিতরে চলছে, তো ডাকলাম, তুই মিল সাল করে এটা একটু একটা হিসাব করে তুই নিয়ে নে ভাই, খুব চাচাটা খুব ঘনিষ্ঠ।
আমি দেখছি গরুটা, দেখছি।
আচ্ছা তুই সেভাবে লাইন কাট করে নিয়ে নে। ও জলিল
এসে কষায় গোশ বিক্রি করে না, নিজেই মানুষ খাই দেয়, বুঝলেন তো?
হ্যাঁ বাবু টেনশন না, খাস ব্যবসায়ী দেবে না, আমি সবকিছু ব্যবস্থা করছি, তুমি দেখো ঠান্ডা হতে আমি।
তোমার তোমার বলে তোমার ঘরে ভরসা আছে বলে আমি বলে কথা করছি। জলিল গরু তো দেখলাম দাম দর কত কিরকম?
হ্যাঁ মোতালেব শোন,
গরু তো দেখলাম দাম দর কিরকম কি?
এখন শোন মোতালেব, ও চাচা নিজের লোক, তুই নিজের লোক, সেভাবে একটা বেচা বিক্রির দাম দর কর, তোর জিনিসটা ইনসাফ করে তো দিয়ে দি, কত দিচ্ছিস তুই?
পঞ্চাশ দেওয়া না।
আচ্ছা আচ্ছা তাহলে দাঁড়া আমি আচ্ছা শোনো, গরুর দাম হচ্ছে নিজেদের লোক নিজেদের লোক পঞ্চাশ কষের বেশি কিন্তু নিয়ে না, সমস্যার কথা কওয়া যাবে না। আর লাইন সাইজ করে আমি পাঁচ হাজার লাইন সাইজ করছি, তুমি গরু তো সবকিছু সমস্যা জানে না, তা সবকিছু মিলে জেলে নিজেদের লোক যেহেতু ও পঞ্চাশ বলছে।
আচ্ছা এই তুমি একটু পাঁচ হাজার টাকা লাইন করে দাও।
আচ্ছা আমি বিষয়টা একটু দেখছি, দাও আমি মোতালেব সবকিছু বললাম চাচা সব নিজে গেল, গরুটা ভালো মানে আছে, তুই আর পাঁচটা হাজার টাকা বাড়াই দে, আর কোনো আবদার করিস নে, আর আবদার করিস না।
দেখো তুমি বোঝোই, সব বোঝোই। হ্যাঁ জলিল, তোর জন্য দিলাম, যা পাঁচটা হাজার টাকা।
আচ্ছা তাহলে এই কথাই থাকলে তাহলে গোটা চাচা হাজার টাকাটা গুনে দিয়ে দিই তাহলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
চাচা তাহলে আমি কথা বলেছি, তুমি যাও, যে টাকাটা বুঝ করি না, আমি গাড়ি নিয়ে এসে গরুটা একটু উঠে লাইন করে যাও।
ওই পঞ্চান্ন।
হ্যাঁ যাও, কথা বলে দিছি, যাও তাহলে যাও।
আচ্ছা গরু গরুটা খুব শখের গরু। ঠিক আছে চাচা, দোয়া করে দিন আমাদের। না কাকা, গরুটা খুব শখের গরু ছিল, সেও দিয়ে দিলাম তোমার। জলিল, তুমি আমার বিরাট উপকার করলে, আমি এই গরু তো বেচতেই পারতাম না আজকে।
না আমি সমস্যা না, আমি এরকম আমি এরকম সরু
তা এত কাজ করলে, এই এত কষ্ট করলে, পাঁচশো রাখো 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 পাঁচশো।
না না থাক তা লাগবে না ভাই, থাক তাহলে আর দুইশো দাও
আরো দুশো
এখন।
না, চা খেয়ে একটু চা খেয়ে পানি আছে।
আচ্ছা তাহলে না তাহলে থাকো, গেলাম, কিছু মনে করো না, ভবিষ্যতে হলে রাখবা।
আচ্ছা তাহলে তাহলে গরু মরু হলে আবার আবার দেখা হবে।
আচ্ছা তাহলে গেলাম। যাই হোক ব্যবসা বাণিজ্য আজকে ভালো হলে আড্ডা জমাতে হবে, কল দিয়ে নি দাঁড়া হাকিমের কাছে। হ্যালো হাকিম,
হ্যাঁ জলিল,
কোনে আছিস? হ্যাঁ এই যে যেখানে মজমা দিয়ে ওখানে চলে আয়, চলে আয়। হ্যাঁ ভালো খবর আছে, তাড়াতাড়ি চলে আয়।
কাজ হয়েছে বন্ধু? হ্যাঁ আসছি আসছি, তাহলে আমি আসছি। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি আসিস। দা মুতালেব ভাইয়ের কাছে ফোন দিয়ে নি, মুতালেব ভাই যে গরুটা লাভে কিনে দিলাম। হ্যালো এটা মুতালেব ভাই?
হ্যাঁ জলিল।
হ্যাঁ হ্যাঁ ওই হাকিমের সাথে যোগাযোগ করে ওই মজমায় চলে আসো, কথা তাড়াতাড়ি আসো। হ্যাঁ গোটা থসে থসে তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি বসলাম কিন্তু তাহলে। আচ্ছা
হ্যাঁ জলিল, চলে আসছি তো।
হাকিম মুতালেব আইসিস? আয় বস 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 আয়।
হ্যাঁ আসছি।
শোন, দাম তো একটা মেরে দিয়েছি, বলছি গরু ওইটা কিনলাম পঞ্চান্ন, ব্যস্ত এক লাখ কুড়ি পঁচাত্তর জায়গায় লাভ। দাম একটা হেব্বি দান মারিছি বুঝলি। যাক মোটামুটি একটা ব্যবসা বাণিজ্য আজকে একটা করে ফেলাইছি হাটে, একেও ঠেকাতে না কি ব্যবসা বাণিজ্য আজকে হলে। তাহলে চ বাড়ি মুখে আজকে যাই, ব্যবসা বাণিজ্য অনেক। ঠিক আছে তাহলে চ।